হ্যাঁ, আমাকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গ শাখার পক্ষ থেকে আমাকে শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি নিযুক্ত করেছে। আমি প্রথমেই আমার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম, কৃতজ্ঞতা এবং আমাদের দলের প্রধান সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা, নমস্কার জানাই।
বলছি, সভাপতির সাথে সহসভাপতি কীভাবে কাজ করবেন? আমরা কাঁধে কাঁধ মিলিয়ে করবেন না কীভাবে করবেন?
একদম 100 ভাগ। এবং দলের উদ্দেশ্য তাই যে দলের উদ্দেশ্য সভাপতি সহসভাপতি যুগ্মভাবে, যৌথভাবে কাঁধে কাঁধ মিলিয়ে এবং এলাকার সর্বস্তরের তৃণমূল কংগ্রেস কর্মী এবং নেতৃত্বকে জোটবদ্ধ করে নির্বাচনের বৈতরণী পার হওয়ার এটাই আমাদের কাছে নির্দেশ আছে দলের এবং সেটাই আমাদের বড় কাজ।
এই যে বলছি, আপনি তো দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, এই ব্লক এলাকায় তৃণমূল কংগ্রেসের কী কী ত্রুটি ধরা পড়ছে আপনার চোখে?
তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক এই ব্লকে দুর্বলতা আছে। সেই সাংগঠনিক দুর্বলতা বলতে আমরা মানুষের সঙ্গে আমাদের দলের নেতৃত্ব এবং কর্মীদের মধ্যে একটা যোগাযোগ অভাব আছে, যোগাযোগের অভাব আছে। সেই সুযোগটা বিরোধী নিয়েছে। নেতৃত্ব এবং কর্মীর মধ্যে যোগাযোগের অভাবের ফলে আমরা সংঘবদ্ধ হতে পারিনি এবং পশ্চিমবঙ্গ সরকারের যে উন্নয়ন, সেই উন্নয়নের কথা আমরা মানুষের সামনে তুলে ধরতে ব্যর্থ হয়েছি। আমরা উন্নয়ন করেছি কিন্তু ব্যর্থ হয়েছি তুলে ধরতে এবং মানুষকে বোঝাতে।
এই যে গ্যাপ বা শূন্যস্থান রয়েছে, এটা পূরণ করতে সহসভাপতি হিসেবে আপনি কী পদক্ষেপ?
হ্যাঁ, আমি তো দলের পক্ষ থেকে যখন আমাকে সহসভাপতি নিযুক্ত করেছেন, আমার প্রথম কর্তব্য হলো যে সর্বস্তরের তৃণমূল কংগ্রেস কর্মীর সঙ্গে এবং দলের যারা নেতৃত্ব আছে, বিশেষ করে আমরা ব্লক কমিটি, তাদের নিবিড় সম্পর্কর মাধ্যম দিয়ে এবং তাদের মধ্যে যোগাযোগ, নিবিড় যোগাযোগের মধ্য দিয়ে আমরা সংগঠিত হব এবং আগামী দিনে আমরা রাজপথে নেমে এই সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে আমরা কিন্তু জিহাদ ঘোষণা করব।
আপনার নাম?
পরিতোষ সাঁতরা, শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।